আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমি আরেকটি নতুন দেখাবো ইন্ডাস্ট্রিয়াল তারের ভিডিও, তারের স্যাম্পল, এটা আলোচনা সাপেক্ষে হবে। তো বলেন এটা কত আর এম তার? এটা
সেভেন্টি আর এম,
এটা হলো সেভেন্টি আর এম, মানে সত্তর আর এম তার। এটা থ্রি কোর। এটা
পঞ্চাশ আর এম,
এটা হলো পঞ্চাশ আর এম, থ্রি কোর পঞ্চাশ আর এম।
ফোর কোর হয় না,
আচ্ছা যাই, আর এটা থ্রি আর এম, এটা পঁয়ত্রিশ আর এম।
পঁয়ত্রিশ আর এম
এগুলো অরিজিনাল পঁয়ত্রিশ মানে স্যাম্পল হিসাবে এগুলা দামাদামিগুলো আপনারা আলোচনা সাপেক্ষ হবে, যার মাল আছে আমাদের কাছে।
মাল আছে,
এটা এটা হলো তিরিশ আর এম, থ্রি কোর তিরিশ আর এম।
তিরিশ আর এম,
এটা এটা তো মনে হয় পঁয়ত্রিশ আর এম, এটা পঁয়ত্রিশ আর এম।
পঁয়ত্রিশ আর এম, পঁয়ত্রিশ আর এম,
এগুলা কিন্তু স্যাম্পল। এটা
পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ, থ্রি কোর পঁয়ত্রিশ।
এটা পঞ্চাশ,
এটা হলো পঞ্চাশ আর এম। দেখেন তার গেট আপ কি, এইটুকুই তো মনে হয় যে কোনো পঞ্চাশ লেখা আছে।
গায়ে লেখা আছে পঞ্চাশ লেখা আছে, গায়ে গায়ে সিল করা আছে। এই মালটা ওখানে ওখানে আছে।
ও ঠিক আছে, এখানে পঞ্চাশ আর এম লেখা আছে, এই যে এখানে পঞ্চাশ আর এম লেখা আছে, নিতে পারবেন। এটা পঁচিশ, এটা হলো ফোর কোর পঁচিশ আর এম।
ফোর ফোর পঁচিশ আর এম,
এগুলা সব স্যাম্পল।
একই জিনিস, একই জিনিস।
এটা ওই ফোর কোর পঁচিশ আর এম। দেখেন আমি একটা জিনিস আপনাদের দেখাই, যে এই যে দেখেন এখানে কাভার একটা আছে, এই কাভারের উপরে আবার তামার জালি আছে এবং কি এর ভিতরেও আছে। তাহলে কোন জাহাজের মাল কতটুক ভালো। এটা বিশ আর এম, হ্যাঁ যাই হোক এটা বিশ আর এম তার।
ষোলো আর এম, ষোলো,
এই দেখেন জালি দেওয়া আছে, সমস্যা নাই। এটা এটা কত আর এম?
ষোলো আর এম,
এটা হলো ষোলো আর এম, থ্রি কোর ষোলো আর এম, এটা টেন আর এম দেখেন।
দশ আর এম,
আর এটা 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 মোটা,
প্রত্যেক মালে আছে, সবগুলো আছে। সিক্স আর এম আছে, ফোর আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এই জাতীয় সবগুলো আছে।
আচ্ছা
Two point five, one point five পর্যন্ত আছে
two point five, one point five, four R M, six R M, ten R M, আপনার সব আর এম তার এখানে এটার মধ্যে পাওয়া যাবো।
সবই আছে।
আর এগুলো লোক মানে
এইগুলো ফোর ফোর পঁচিশ,
এটা হলো পঁচিশ ফোর কোর, পঁচিশ আর এম ফোর কোর,
ষোলো আর এম,
ষোলো আর এম ফোর কোর,
দশ আর এম,
এটা হলো দশ আর এম ফোর কোর। এটা ফোর ফোরটি লাইনে চলে। তারপরে
এগুলোর ভিতরে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত আছে ফোর ফোর,
যাই হোক, এটা যদি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে মানে ওয়ান আর এম থেকে আপনি যত আর এম চান দেওয়া যাবো ফোর কোর।
ওগুলো থ্রি গোল,
এটা হলো থ্রি কোর, এটা টেন আর এম, এটা ষোলো আর এম থ্রি কোর,
ষোলো, ফোর two point five,
এটা হলো four core two point five, আপনি ফোর ফোরটিতে লাগাইতে পারবেন।
six R M ষোলো,
সিক্স আর এম ষোলো আর এম, এটা
এটা পঁয়ত্রিশ আর এম, পঞ্চাশও আছে, এটা
এটা পঁয়ত্রিশ আর এম আছে, পঞ্চাশ আর এম আছে, পঁচিশ আর এম আছে, ষোলো আর এম আছে, ফোর কোর শিপের অরিজিনাল মাল।
two four
এটা হলো two core ten R M, এটা two core six R M, তারপরে এটাও two core three six R M.
six R M,
মানে এখানে অল আইটেম আছে। যে মোটা কোটা যদি আপনার সিঙ্গেল তার সিঙ্গেল ফেস লাগে, যার যেটা যার যে কোয়ালিটি রিলেটিভ তার লাগে, একশো পঁচাশি আর M one piece, বা আরে তারের কোয়ালিটি ঠিক আছে।
একশো পঁচাশি, একশো R M single core,
যাই হোক, এখানে এটা হলো দেড়শো আর এম, একশো পঞ্চাশ আর এম, একশো বিশ আর এম কোনটা?
দেড়শো আর এম, একশো বিশ আর এম আছে, বিশ আর এম এটার সাথে একটু শিখলাম,
একশো বিশ আর এম দেখি, একশো বিশ আর এম তো বেশি লাগে, মানে এটা দেড়শো আর এম, ওটা হলো একশো বিশ আর এম, এটার সাথে হয়তো একটু চিকন লাগতে পারে।
বিশ আছে, নাইনটি ফাইভ আছে, থার্টি ফাইভ আছে, সবই আছে।
সব নোনা তার এখানে আছে।
একশো বিশ,
এই যে এটা হলো একশো বিশ আর এম, দেখেন একশো বিশ আর এম থ্রি কোর তারটা বেশি লাগে।
নাইনটি ফাইভ,
নাইনটি ফাইভ পঁচানব্বই, এটা
সত্তর,
সত্তর আর এম অরিজিনাল তামা,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, এগুলো কল সিঙ্গেল,
পঁচিশ,
এটা হলো পঁচিশ।
সব আছে, সব আছে, একবার ষোলো আর
সব আছে এখানে, যার যে রিলেটিভ। এই দেখেন কতটি স্যাম্পল, স্যাম্পল যদি আছে তার সাথে তার বেশি আছে এই দোকানে।
এই তার স্যাম্পল দেখা, মানে এগুলো কত, ওইটা
এই যে দেখেন, এই যে তারগুলো যে আপনাদের দেখাইলাম, এই তারগুলো এলো যে এগুলা আমি একটা জিনিস দেখাই, এই দেখেন তার, এটা দুই হাজার উনিশ, একবার নতুন তার, শিবে ব্যবহার খুবই অল্প হয়েছে, একেবারেই মানে গোটা তারগুলা দেখেন, ওইটা দেখাই দিয়ে দিন, একেবারে দেখেন খুব ইন্ডাস্ট্রিয়াল তার, এগুলো আপনারা নিতে পারবেন।
সামনের তারগুলো পঞ্চাশ ওটা নিচেরটা
এই যে পঞ্চাশ আর এম তারটা দেখেন, একবারে মোটার জাত না, একবারে এই দোরা হাবের মতো মোটা মোটা তার, এগুলো আপনি নিতে পারবেন। ফ্লেক্সিবল তারও এখানে আছে, এখানে কালার তার যদি লাগে আপনারা নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটির তার এখানে আছে। এই যে দেখেন, এখানে আমি ইন্ডাস্ট্রিয়াল তার দেখাইতেছি, ক্ষুদ্র তার দেখাবো না। যার যে রিলেটিভ তার এটা নিতে পারবেন। এখানে অনেক তার আছে, স্কেল এখানে মাপ দিয়ে দেবো আপনাদের সঠিক মাপে, যার যে যেটা মনে চায় আপনি নিতে পারবেন। আমি দোকানটা,
মাল দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে আছে, যারা মোটা মাল লাগে এখানে যোগাযোগ করবেন, নিতে পারবেন।